অনেক কথা বলে। ক্লাসের ভিতরে আমি কোথায় ঘুমাবো আজকে না মানে আপনি তো আজকে বাংলা পড়ে তো এবং ছেলে এবং মেয়েদের দুজনকে পড়ে তো সে প্রত্যেক মানে তাদের স্টুডেন্টদের মধ্যে একজন মেয়ের সাথে প্রেম করছে মেয়ের সাথে করতেছে এবং সেই ঈদের পর আমাদের ক্যাম্পাসে জয়েন করছে এবং প্রত্যেকটা কথা বলতে সে হাদিসের কথা বলে সে কোনদিনও প্রত্যেকটা মেয়ে বলছে কোনোদিন হাদিসের কথা বলে কিন্তু আজকে এখানে সে হাদিসের কথা বলছে এই পদত্যাগ যদি না করে তাহলে কি করছে